বলছি কি খাচ্ছ?
আমি এখন পেটাই পরোটা খাচ্ছি। আসলে ইডলি খাবো বলে এসেছিলাম, কিন্তু ইডলি শেষ হয়ে গেছে, তাই জন্য পেটাই পেটাই পরোটা নিয়েছি।
এই যে একেবারে ফ্রেশ সবজি, এই যে অনিতা ওদিকে কুঁদলি বাছছে। আম হচ্ছে এখানে ষাট টাকা করে, এইগুলো এটা হচ্ছে আশি টাকা। এই যে কত করে ইলিশ? কত ইলিশ কত হচ্ছে? নমস্কার, আজকে হচ্ছে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ, এখন সময় হচ্ছে সকাল নটা। Off Route Traveller Untold স্টোরিতে এটি হচ্ছে প্রথম ভিডিও। মূলত আমাদের দৈনন্দিন জীবনে যা ঘটে যাচ্ছে সেই সমস্তই আমরা ভাগ করবো, আপনি আপনাদের আগেই বলেছি। তো ছোটোবেলায় আমরা প্রথম ভাগে আমরা পড়েছি না যে আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করিবার দিন, সেরকম হচ্ছে আজ শনিবার, আজ হচ্ছে আমার বাজার করবার দিন, সপ্তাহের বাজার করবার দিন। সাধারণত আমি চেষ্টা করি শনিবার দিন বাজার করতে, কারণ রবিবার দিন একটু অন্যান্য আরও কাজ টাজ থাকে আর কি। আর মেয়ে এখন স্কুলে গেছে, মেয়ের স্কুল দুপুরবেলা ছুটি হবে, কারণ মেয়ের স্কুল শনিবার দিন হয় আর কি, মেয়ের শনিবার দিন ছুটি নেই। আর এই যে দেখুন সঙ্গে এই যে অনিতা এখানে পেছনে বসে আছে, একটু হাই করে দাও সবাইকে।
হাই।
আমরা দুজনে আমরা এখন যাচ্ছি বাজার করতে। ও সব দিন আসে না, আজকে বললো যাবে, চলো সাথে। এই হচ্ছে ফিশ পার্ক, এই যে এটা হচ্ছে ফিশ পার্ক। এটা হচ্ছে আমার সকালবেলা আমার মর্নিং ওয়াক করবার জায়গা, খুব দারুণ জায়গা। এখানে সকালবেলা আমার অনেক বন্ধু আসেন, আমরা একসঙ্গে এখানে মর্নিং ওয়াক করি। খুব সুন্দর জায়গা, দারুণ জায়গা। এখন এই ফিশ পার্কে এখন মানে এই যে পুকুরটায় এখানে প্রচুর মাছ আছে, কিন্তু এখন যেহেতু জল তাই মাছগুলোকে দেখা যাচ্ছে না, নাহলে অন্যান্য সময় মাছ দেখা যায় আর কি। বিকেলবেলা ওই যে সামনে একটা ঘাট দেখতে পাচ্ছেন, এই যে ঘাট দেখতে পাচ্ছেন, এই যে এইখানটায় বিকেলবেলা অনেকে এখানে এসে খাবার দেন, এখানে মাছগুলো এসে খাবার খায় আর কি। দারুণ জায়গা বেশ। মোটামুটি আমি চেষ্টা করি সব সপ্তাহের তিন থেকে চার দিন আসার চেষ্টা করি আর কি, সব সাত দিনে সাত দিন হয় না। এখানে মর্নিং ওয়াক করি, খুব দারুণ জায়গা, খুব সুন্দর জায়গা। দেখেছেন কত সুন্দর এখানে গাছে ফুল ফুটেছে, খুব বসার জায়গা আছে এখানে। দেখেছেন কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে গাছে, এই যে দেখেছেন, অসাধারণ লাগছে, দারুণ দারুণ, অ্যামেজিং। দেখেছেন, অ্যামেজিং অ্যামেজিং, দারুণ। এই যে বাহ, অনবদ্য, মাইন্ড ব্লোয়িং, দেখেছেন, দারুণ লাগছে। আজকে কি তাহলে কি ইয়ে করবে নাকি, বাইরে কিছু খাবাই দেবে নাকি সকালবেলা ব্রেকফাস্ট?
দেখা যাক, বাজারে যাই, আমাদের প্রিয় খাবার, ফেভারিট খাবার ইডলি
কি ইডলি? ইডলি হচ্ছে আমার অতটা প্রিয় নয়, আমার অনিতা এবং আমার মেয়ে অগ্রণীর দুজনে খুব প্রিয়, হ্যাঁ ফেভারিট আর কি বলতে গেলে ইডলি।
ফেভারিট।
তো দেখা যাক একটা জায়গায় খুব দারুণ একটা দোকান আছে, আমরা মাঝে মধ্যে ওখানে খাই সকালবেলা গিয়ে। বলছি কি খাচ্ছ?
আমি এখন পেটাই পরোটা খাচ্ছি। আসলে ইডলি খাবো বলে এসেছিলাম, কিন্তু ইডলি শেষ হয়ে গেছে, তাই জন্য পেটাই পেটাই পরোটা নিয়েছি।
পেটাই পরোটা নিয়েছো? বাহ, ঠিক আছে। এই যে আমিও পেটাই পরোটা নিয়েছি। পেটাই পরোটা হচ্ছে আমার খুব পছন্দের ব্রেকফাস্ট। ইডলি শেষ হয়ে গেছে, কিছু করার নেই। এই হচ্ছে দোকান। এই যে পৌঁছে গেছি তালবাগিচা বাজারে। আর এইখানে দেখুন একটা ছাগল, দেখুন কি অত্যাচার করছে। এই যে দেখেছেন, টোটোর উপরে এসে উঠে গেছে। এই যে এই যে নেমে গেল, নেমে গেল। তালবাগিচা বাজারে পৌঁছে গেছি। খুব বড় বাজার। আজকে যেহেতু শনিবার একটু ফাঁকা ফাঁকা আছে, রবিবার দিন প্রচুর ভিড় থাকে। ঠিক আছে, এখন বাজার টাজার করতে হবে, আপাতত বাজার টাজার করি মন দিয়ে, তারপরে কথা হবে। আলু কত? পনেরো টাকা কিলো। পেঁয়াজ চব্বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে একেবারে ফ্রেশ সবজি। এই যে অনিতা ওদিকে কুঁদলি বাসছে, পঁচিশ টাকা করে কিলো। এদিকে হচ্ছে শসা, একেবারে তাজা শসা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওই তো আছে, আছে করোনা মাল আছে, দু হাজার দশের মাল আছে। ওটা দশ টাকা কিলো।
এই ঝিঙে কত? ঝিঙে
কি যা শাক আড়াইশো ঝিঙা আশি টাকা।
এই ঝিঙে কত? ঝিঙে ঝিঙে আশি টাকা। ঝিঙে আশি টাকা। সবজির দাম একেবারে আগুন। ঢেঁড়স আশি টাকা কিলো, পটল হচ্ছে আপনার পঞ্চাশ, উচ্ছে হচ্ছে একশো কুড়ি কিলো। লেবু দাও তো, পাঁচটা দাও দেখি। দাম হচ্ছে দশ টাকা পাঁচটা লেবু।
দশ পয়সা, তিনটা দশ।
এগুলো কত করে? তিনটে দশ। ওগুলো তিনটে দশ, এগুলো হচ্ছে পাঁচটা দশ। এই যে এখানে আম হচ্ছে এখানে ষাট টাকা করে এইগুলো। এটা হচ্ছে আশি টাকা, এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে পেয়ারা পঞ্চাশ টাকা। সবজি কেনা হয়ে গেছে, এবারে মাছ বাজারে এসছি, মাছ কিনবো। এই যে কত করে ইলিশ? কত ইলিশ? কত? এটা খুব বড় মাছের বাজার। এই যে খুব বড় মাছের বাজার। দেখছি দেখছি দেখছি। এখানে ইলিশও বিক্রি হচ্ছে। এটা চোদ্দোশো বললেন না? চোদ্দোশো, চোদ্দোশো হাজার আটশো, চোদ্দোশো হাজার আটশো। এই যে এদিকে সামুদ্রিক মাছও বিক্রি হয় এখানে। এখানে কিছু সামুদ্রিক মাছও বিক্রি হয় এই যে এখানটায়।
এখন সময় সকাল দশটা বেজে তিরিশ মিনিট, বাজার শেষ। মোটামুটি অনেক কিছু কিনলাম, আলু, পেঁয়াজ, সবজি, তারপরে মাছ, ডিম, ফল, মোটামুটি সাপ্তাহিক বাজার মোটামুটি হলো। আর মাছ আজকে বেশি কিনিনি, আসলে একটা জায়গায় যাওয়ার কথা প্ল্যান আছে, সেই কারণে একটু নিরামিষ খাওয়ার প্রয়োজন আছে, সেটা পরে আপনারা বুঝতে পারবেন। Off Route Traveller Untold Story-তে প্রথম ভিডিও আজকে এখানেই শেষ করলাম। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে সঙ্গে আপনাদের মহামূল্যবান সময় থেকে কিছুটা সময় দিয়ে এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। বাই বাই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।